জীবন এক অনিশ্চিত যাত্রা। কার যে কখন কোথায় কিভাবে এই যাত্রা শেষ হবে কেউ বলতে পারে না। কোথাও সদ্যবিবাহিতা স্ত্রী হানিমুনে গিয়ে হত্যা করে স্বামীকে, কোথাও বা প্রিয় টিমের খেলা জেতার আনন্দে পদপিষ্ট হয়ে মরতে হয় যৌবনের স্বপ্নকে, কোথাও ভয়ঙ্কর প্লেন দুর্ঘটনা নিমেষে পুড়িয়ে শেষ করে দেয় দুশো নব্বইটা প্রাণ। দুপুরের খাবার খেতে বসলে হোস্টেলে ভেঙে পড়ে সেই প্লেন। মৃত্যু হয় কত মেধা আর প্রচেষ্টার। তবে কোথায় সেফ আমরা? নিজেদের ঘরে, নিজেদের এলাকায়? বোধহয় না। না হলে এক সাধারণ ডাক্তারি ছাত্রীকে নিজের কর্মক্ষেত্রে এভাবে ছিঁড়ে খেত না সাপদের দল। তাহলে আমরা কি থেমে থাকবো? না, জীবন কখনো থেমে থাকে না, কারণ বেঁচে থাকা যেখানে আশীর্বাদ, সেখানে চলাটাই হলো জীবন। হ্যালো বন্ধুরা, আমি শর্মি। সম্পূর্ণ উজ্জয়িনী ভ্রমণ কতদিনে, কোথায়, কিভাবে এবং কত খরচা পড়তে পারে সেই নিয়েই শুরু হচ্ছে আমার নতুন ব্লগ। সবার প্রথমে যে যার হোমটাউন থেকে এসে পৌঁছাও উজ্জয়িনী স্টেশনে। যে কোনো ইন্দোরগামী ট্রেনে তোমরা উজ্জয়িনীতে এসে পৌঁছাতে পারবে। আর যদি বাই এয়ারে আসো, রানী অহল্যাবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে তোমাদের আসতে হবে। তারপর ইন্দোর থেকে বাই কার বা বাস তোমরা পেয়ে যাবে উজ্জয়িনীতে আসার। উজ্জয়িনীতে পৌঁছেই অটো বা টোটো ধরে নাও। চেষ্টা করো মহাকাল মন্দিরের কাছে কোনো হোটেলে থাকবার জন্য। দেখতে পাচ্ছ আমি নিয়েছি হোটেল সদযুগ ইন। আমার উজ্জয়িনী ভ্রমণের পর্ব এক ব্লগে আমি তোমাদের হোটেলের রুম ট্যুর করিয়ে দিয়েছি এবং হোটেল সম্বন্ধে সমস্ত তথ্যই দিয়ে রেখেছি। এখন আমি দেখাচ্ছি হোটেলের নিচের এই রেস্টুরেন্টটা। যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল এবং সার্ভিসও ভালো। আর রেস্টুরেন্টে খেতে না চাইলে ওরা তোমাদের রুম সার্ভিসও করে দেবে। আর হোটেলটা কিন্তু মহাকাল মন্দির থেকে জাস্ট পায়ে হাঁটা দূরত্বে। কোথাও ভ্রমণের আইটিনারিটা কিন্তু সবসময় নির্ভর করে তোমরা কখন পৌঁছাচ্ছ তার উপরে। আমি যেমন দিনে পৌঁছেছিলাম বলে আমি শীঘ্র দর্শনটা সেরে নিলাম। শীঘ্র দর্শনের টিকিটটা আমি অনলাইনেই করে এসেছিলাম, কিন্তু তোমরা চাইলে এরকম এখানে অনেক কাউন্টার আছে যেখানে তোমরা আড়াইশো টাকা দিয়ে শীঘ্র দর্শনের টিকিট কাটতে পারবে, যদি এখানে টিকিট অ্যাভেলেবেল থাকে। শীঘ্র দর্শনের টিকিট কাটার ওয়েবসাইট সবই কিন্তু আমার ব্লগে দেওয়া আছে। এরপরে সময় থাকলে বেরিয়ে পড়ো মহাকাল লোক দেখতে। মহাকাল লোক কিন্তু ঘুরে দেখতে অনেকটা সময় লাগবে এবং অনেক ভালো লাগবে। এখানে একটা শো হয় যেটা আমি আমার ব্লগে পুরোটাই তুলে ধরেছিলাম, সেই শোটা কিন্তু দেখার চেষ্টা করবে। এরপরে আসছে ভস্ম আরতি। ভস্ম আরতি ভোর চারটে সাড়ে চারটে হলেও লাইন কিন্তু তোমাদের রাত এগারোটা থেকে দিতে হবে। ভস্ম আরতি সম্বন্ধে সমস্ত তথ্য, খুঁটি নাটি, কোথা থেকে টিকিট কাটতে হবে, কিভাবে দর্শন করা যাবে, সমস্ত কিন্তু আমার ব্লগে আমি আগেই দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু এই ব্লগটা দেখে নিও। এবং আমি আবার রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু উজ্জয়িনী এলে ভস্ম আরতি অবশ্যই দেখবে। ভোরবেলা ভস্ম আরতি দর্শন হয়ে গেলে মন্দির পরিসরটা ঘুরে দেখো, অনেক মন্দির আছে। ব্রেকফাস্ট করলাম পোহা দিয়ে, দাম কুড়ি টাকা, চা দশ টাকা। পরে একটা অটো বা টোটো ধরে নাও বার্গেনিং করে। অটোতে নিতে পারে পাঁচশো টাকা মতন, টোটোতে চারশো টাকা। প্রথমেই চলে এসো সন্দীপনী আশ্রম।
প্রশান্ত। এখানে শ্রীকৃষ্ণ যে চৌষট্টি কলা শিখেছিলেন, এখানে অধ্যয়ন করেছিলেন, সেগুলো চিত্রকলার মাধ্যমে বর্ণনা করা আছে, দেখতে পারো তোমরা।
वाद्य हुआ तो विद्या तो कर रहा हो।
শ্রীকৃষ্ণ, সুদামা এবং বলরাম এবং তাদের গুরুদেব।
सीखा, दूसरा बजाना सीखा, चलो तीसरा सीखा नृत्य, तीसरा नाचना सीखे, यह भी तीन कला।
बाबू ले रहा है।
आलेख
সঙ্গীত কলা।
पांचवा सीखा विशेष मतलब कलाएं बनाना, कला छठा सीखा मतलब फूलों से रंगोली बनाना सीखा। कृष्ण जी को ये भी आता था। सातवां रंगोली, फूल की माला बनाना सीखा। आठवां सीखे हैं कपड़ा रंगना सीखे,
अच्छा,
मणि भूमिका कर
और डोसा बनाएंगे।
मणि सीखे, मणि मोती से वो कपड़ों को सजाना सीखे। आगे आएगा चटाई बनाना सीखे, चटाई रचना, चयन
सुदामा भोजनालय होगा।
उनका तो वाद्य सीखे,
पूरा करो सेंटेंस।
पूरा नहीं हुआ अभी। मुद्गा मुद्गा धान का उदम मचा रहे। माल्या ग्रथन, माला
এই সন্দীপনী আশ্রমে তোমরা কিন্তু অবশ্যই এসো বন্ধুরা। এখানকার পরিবেশও খুব ভালো, খুব শান্ত শান্তির পরিবেশ, বেশ ভালো লাগবে এখানটা ঘুরে দেখতে।
नक्शा प्रयोग प्रयोग करना सीखे। अच्छा, धोती बांधना सीखे, इडली डोसा नहीं, भूषणायोजन, इडली डोसा नहीं सीखे, आभूषण बनाना सीखे, एंड मतलब दूसरों को भ्रमित करना सीखे,
मैजिक और इल्यूजन से दूसरों को हंसाया वो।
कौथुमार बड़ी मार मारना सीखे,
এরপরে চলে যাও মঙ্গলনাথ মন্দিরে।
মঙ্গল ধাম, এখানে যাদের এক মঙ্গলের দোষ থাকে তারা পুজো টুজোও করে, এখানে স্পেশাল পূজা হয়। তো একমাত্র মঙ্গল গ্রহের মন্দির হচ্ছে এটা।
এরপরে আছে কালভৈরব মন্দির। তোমরা তো জানো মহাকাল দর্শন করলে কালভৈরবের দর্শন করতেই হবে। এরপরে চলে যাও গতকালিকা মাতা মন্দিরে। মহাকবি কালিদাসের আরাধ্য দেবী গতকালিকা মাতা মায়ের মূর্তি অপরূপ। একশো দশ টাকার নিরামিষ থালি দিয়ে সেরে নাও লাঞ্চ। এরপরে একটু রেস্ট নিয়ে একে একে দেখে নাও বড়া গণেশ, রাজা বিক্রমাদিত্যর সিংহাসন, তার নবরত্ন সভা সহ একান্ন শক্তিপীঠের একটি পীঠ হরসিদ্ধি মাতা মন্দির। এরপরে চলে এসো রামঘাট, শিপ্রা নদীর তীরে কাটিয়ে দাও বিকেলটা। এরপরে এখানে শুরু হবে আরতি। তোমরা চাইলে এখানে একশো টাকা করে থালি দিয়ে নিজেরা আরতিও করতে পারো। চেষ্টা করো দুদিনের মধ্যে যে কোনো একটা দিন হরসিদ্ধি মাতা মন্দিরের আরতি দেখার জন্য। এখানে যখন এই স্তম্ভ দ্বীপ জ্বালিয়ে আরতি হয় তখন দারুণ লাগে। পরের দিন সকাল সকাল রওনা হয়ে যাও ওমকারেশ্বরের পথে। হরসিদ্ধি মাতা টেম্পল থেকে সোজা গিয়ে জলের ট্যাঙ্কের এখান থেকেই তোমরা অনেক বাস সার্ভিস কাউন্টার পেয়ে যাবে। পারলে আগের দিনই গিয়ে টিকিটটা কেটে রাখো। উজ্জয়িনী থেকে ওমকারেশ্বরের দূরত্ব প্রায় একশো সাতচল্লিশ কিলোমিটারের মতো, টাইম লাগে ওই চার ঘন্টা। অনেকে সেই দিনই ভোরবেলা বেরিয়ে ওমকারেশ্বর মামলেশ্বর দর্শন সেরে আবার সেই দিনই বাসে ফেরত আসে, কিন্তু আমি ওমকারেশ্বরে থাকাটাই ঠিক মনে করলাম, কারণ অনেক সময় টাইমিংয়ের একটু গন্ডগোল হলে ফেরার বাস ঠিকমতো পাওয়া যায় না, তখন অনেক বিপদে পড়তে হয়। দ্বিতীয়ত, এই বিন্ধ্য পর্বতের মাঝে নর্মদা নদী বয়ে গেছে এবং তার পাশে ওমকারেশ্বরের মন্দির, আমার এখানকার পরিবেশটা খুব ভালো লাগলো। এবং তৃতীয়ত, আমি হুড়ুমতালে ঘোরা একদমই পছন্দ করি না। ওমকারেশ্বরের বাস স্ট্যান্ডে নেমেই তোমরা অটো বা টোটো পেয়ে যাবে, জনপ্রতি কুড়ি টাকা করে নিয়ে ওরা পৌঁছে দেবে। প্রথমেই চেষ্টা করবে এই গজানন আশ্রমে কোনো রুম পাওয়ার জন্য, কারণ এটাই হলো ওমকারেশ্বরের বেস্ট। না পেলে এই রকম রাস্তায় বেরিয়ে এই যে গাড়ি চলাচলের রাস্তাটা ডান দিকে তোমরা প্রচুর থাকার হোটেল পেয়ে যাবে, আর বাঁ দিকে যেখানে নদীর পাশে বা মন্দিরের পাশেও তোমরা হোটেল পাবে, কিন্তু একটু কস্টলি। কিন্তু আমি বলবো দেখে শুনে তোমরা একটা হোটেল চুজ করো। আমি ছিলাম এই হোটেল কাঞ্চনে, পুরোটাই আমার ব্লগে আমি দেখিয়ে দিয়েছি রুম কীরকম কী বৃত্তান্ত, কিন্তু তার সঙ্গে আমি not recommended বলেও লিখে দিয়েছি, কারণ আমার এক্সপিরিয়েন্স ভালো নয়। তবে হোটেলটার লোকেশন খুব ভালো, এই রাস্তাটা দিয়ে গেলেই কাছেই মামলেশ্বর মহাদেব মন্দির। ওখানে আমি থালি খেয়েছিলাম একশো কুড়ি টাকা করে।
ওই দেখা যাচ্ছে নর্মদার তীরে ওমকারেশ্বর মন্দির। দর্শনটা সেরে নাও, লাইন দিয়েও সারতে পারো, আবার শীঘ্র দর্শনের টিকিটও করে নিতে পারো। এরপরে মামলেশ্বর মন্দির, মামলেশ্বর জ্যোতির্লিঙ্গর দর্শন সেরে নাও। তারপরে নর্মদা পরিক্রমায় বেরিয়ে পড়ো। একটু দরদাম করে নেবে, টিকিট কিন্তু একশো টাকা। ওরা চারটে স্পট দেখাবে। চাইলে তোমরা ভিডিওটা আমার ব্লগে দেখে নিতে পারো। নৌকো ভ্রমণ হয়ে গেলে সিঁড়ি বেয়ে উঠে পরিক্রমার পথ দিয়ে গোমুখ ঘাট থেকে চলে গেলাম ব্রহ্মপুরী ঘাটের দিকে।
দেখো এই রাস্তাটায় হাঁটতে খুব ভালো লাগবে, চতুর্দিকে দোকান।
এই হলো ব্রহ্মপুরী ঘাট, ওই দেখা যাচ্ছে নর্মদা বাঁধ এবং সামনে দেখা যাচ্ছে ওই রাস্তাটা নর্মদা পরিক্রমার পায়ে হাঁটা রাস্তা, যারা পায়ে হেঁটে পরিক্রমা করে এবং ওমকারেশ্বর মন্দির যায়। আর এইটা হচ্ছে মামলেশ্বর ব্রিজ, যেখান থেকে গিয়ে তোমাকে ওমকারেশ্বর মন্দিরে পায়ে হেঁটে দর্শন করতে হবে এবং এই ব্রিজটা পেরিয়ে এপাশেই হচ্ছে মামলেশ্বর মন্দির। তোমরা যদি চাও নর্মদাতে স্নানও সারতে পারো। আমি ঘাটে অনেকগুলো চেঞ্জিং রুমও দেখেছি, কিন্তু বিকেলের সময় বাঁধ থেকে জল ছাড়া হয়, তাই স্নান করা যায় না। সন্ধেবেলা ঘাটে বসে তিন কিশোর কিশোরীর আরতি দেখলাম। শান্ত পরিবেশে এই নর্মদা আরতি মনকে একদম স্নিগ্ধ করে দেবে। ভেজ নুডলস এবং চিলি পনির দিয়ে ডিনার সারলাম। পরের দিন একটা গাড়ি নিয়ে ইন্দোরের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ আমার ফেরার টিকিট ছিল ইন্দোর থেকে। তোমরা চাইলে ইন্দোর থেকেও ফিরতে পারো, আবার উজ্জয়িনী থেকে ফিরতে পারো। তবে ইন্দোর হয়ে যেহেতু উজ্জয়িনী যেতে হবে, তাই ইন্দোর থেকে করাটাই সহজ। ইন্দোর স্টেশনের পাশেই হোটেল নিলাম, তাতে আমার ট্রেন ধরতেও অনেক সুবিধা হবে। হোটেলের নাম হোটেল নিলাম। সন্ধেবেলা একটা অটো করে দেখতে গেলাম খারজানা গণেশ মন্দির এবং একশো কুড়ি টাকার নিরামিষ ভাত দিয়ে ডিনার সারলাম। পরের দিন গেলাম লালবাগ প্যালেস। সেদিন ছিল মহাবীর জয়ন্তী, ছুটি ছিল, তাই সব বন্ধ ছিল। এরপরে গেলাম ইন্দোরের বিখ্যাত নেচার নার্সারিতে। এর পুরোটাই আমার ব্লগে দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমার উজ্জয়িনীর চারটি পর্বেরই ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। পরের দিনও একটু সকাল সকাল নিরামিষ ভাত খেয়ে নিলাম দুশো কুড়ি টাকা দিয়ে। এরপর পৌঁছে গেলাম স্টেশনে ট্রেন ধরতে। তোমাদের যাদের ফ্লাইট থাকবে একটা অটো ধরে তোমরা এয়ারপোর্টে পৌঁছে যেতে পারবে। এবারে একজনের টোটাল কত খরচ হতে পারে খাওয়া, হোটেল, গাড়ি ভাড়া সব নিয়ে, তার একটা মোটামুটি হিসেব আমি লিখে দিচ্ছি। তবে ট্রেন ও ফ্লাইট ভাড়া এখানে বাদ থাকবে, সেটা তোমরা অ্যাড করে নেবে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।